নড়াইলের পঁচিশা গ্রামে ও সারা দেশে হঠাৎ করেই বেড়েছে কুয়াশা। কুয়াশার পাশাপাশি হিমেল হাওয়ার কারণে অনুভূত হচ্ছে শীত। পাশাপাশি দেশের উত্তরাঞ্চলেও রয়েছে কুয়াশার দাপট। বুধবার দিবাগত রাত থেকেই নড়াইলে বাড়তে থাকে কুয়াশা। শীতের কারণে জনজীবনে বেড়েছে ভোগান্তি। এ সময় শাহিন সর্দার বলেন,
মনে চাচ্ছে যে আজকে শীত সহ্য করার কায়দা নেই, মনে করছে যে এই বাংলাদেশ ফেলাইতে উগান্ডায় চলে যায়, সেই দেশে একটু তাপমাত্রা বেশি আছে, ওই জায়গায় গেলে মনে হবে যে একটু আর মারগুলো একটু ভালো থাকবে।
এরপর ইমাদুল ইসলাম শীতের বর্ণনায় বলেন,
খুব প্রচুর শীত, তো শীত যে শীতে আমরা কখনো বাড়ি বসে লেপের ভিতরে থাকতেই পারতেছি না, শরীর খুব অসুস্থ হয়ে যায়, হাত পাগুলো অবাস হয়ে আসতেছে। তার জন্য আমরা আগুন নিয়ে বসে আছি। এই আগুনটা পোহালে আমাদের খুব ভালো, শরীরটা খুব তাপ লাগে, খুব ভালো লাগে।
সেখানে অবস্থানরত মুরব্বী লুৎফর শেখ বলেন,
আমার বয়স প্রায় সত্তর পঁচাত্তর হয়ে গেল। আগুনই না হলে তো আমরা বাঁচতে পারছি না। আগুনই তো আমাদের বর্তমানে আগুন নিয়েই বাঁচে আছে। আগুন পোয়ালে শরীরে তাপ আসে আর শরীরটা একটু গরম হয়।
মারাত্মক শীত।
এখন আমি দোকানদারি করি, হাতে আছে ঝাড়ু, আর শীতেতে আমার হাঁটু কটকট করতেছে, আর আমার শরীর খুব সমস্যা, বুঝছো?
হ্যাঁ।
মেলা সমস্যা, আমার একটা কম্বল দিলে আরো ভালো হয়।
সরজমিনে নড়াইলের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায়, সপ্তাহের শেষ দিন হওয়ার কারণে সড়কে রয়েছে যানবাহনের প্রচণ্ড লেভেলের চাপ। শীতের কারণে কাজের প্রয়োজনে যারা রাস্তায় বেরিয়েছেন তারা গরম কাপড় পরেছেন। আজ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক ছিল। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর পশ্চিম অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যত্র এলাকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে দেশের দক্ষিণ অঞ্চলের রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, অর্থাৎ গরমের অনুভূতি কিছুটা বাড়তে পারে। তবে দেশের অন্যান্য জায়গায় তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, এই সময়ের প্রথম দিকে রাত ও দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে, অর্থাৎ ফের শীতের অনুভূতি বাড়তে পারে।